হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে জানাই গুড মর্নিং। আজকে সকালটা আমি দুটো খেজুর খাওয়া থেকে শুরু করলাম। তারপরে আমার পাশেই ছোট্ট বাগানটা একটু তোমাদের সঙ্গে দেখাতে চলে এসেছি, কারণ অনেকদিন পর আমি এই বাগানটাকে তোমাদেরকে শেয়ার করছি, কারণ এতদিন বাপের বাড়িতে ছিলাম। আর দেখো গাছগুলো কত বড় হয়ে গেছে, দেখতেও খুব সুন্দর লাগে। তারপরে একটু লিকার চা খেয়ে নিলাম, তার সঙ্গে একটা বিস্কুটও নিয়েছিলাম। আর আমি সকালের দিকে দুধ চাটা এখন অ্যাভয়েডই করছি, দুধ চায়ের বদলে এখন লিকার চাটাই খাবো, কারণ সবাই বলছে নাকি মানে দুধ চাটা শরীরের পক্ষেও ক্ষতিকর। তারপরে পুচু উঠে যাওয়ার পরে আমি বিছানাপত্রগুলো সব বাগিয়ে নিয়েছিলাম, কারণ ও উঠতে অনেকটা লেট করেছিল, কালকে অনেক দেরিতেও ঘুমিয়েছিল, সেজন্য একটু উঠতে লেট করেছিল। তার আগে আমি আমার যাবতীয় কাজকর্ম ছিল, কালকে যে ধুলোবালি লাগানো যে কাপড় জামাগুলো ছিল সেগুলো সব আমি ভিজিয়ে সব মিলে দিলাম, কারণ ওগুলো না কাচলেও হবে না, কারণ একে একে কাচলে সেটা হবে না, একবারে কেচে নিয়েছি যা গরম। অ্যাট লাস্ট আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আমি সকাল সকাল রান্না করে নেওয়ার চেষ্টা করছি, কারণ অতিরিক্ত গরম রান্নাঘরে ঢুকতে তো মন যায় না। তারপরে নিজের স্কিন কেয়ারটা করে নিচ্ছি স্নান টান করে। তারপরে যেহেতু অনেক দিন পর পুচুকে আমি পড়তে বসিয়েছি, অনেকদিন পড়তে বসানো হয়নি, সেই জন্য ও বললো আমি আজকে পড়বো না, আঁকছে ও, আমি বললাম তাই কর।
Two thousand years later.
তারপর লাঞ্চটা কমপ্লিট করে নিলাম। তারপর লাঞ্চে আজকে ছিল ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত ছিল, ডাল ছিল মুসুরির, আর মাছের ঝাল ছিল, উচ্ছে ভাজা, তার সঙ্গে আচার ছিল। তারপরে সাড়ে চারটের সময় আমাকে পুচু উঠিয়ে বলে যে আমি আবার আঁকবো। তাহলে ও সাড়ে চারটের সময় উঠে গেছে, তার সঙ্গে সঙ্গে আমাকেও উঠাতে হয়েছে, মানে উঠিয়ে দিয়েছে, কারণ ও উঠলে আমার তো ঘুম তো হবেই না মোটেও। তারপরে এইদিকে ঠাকুমা সন্ধেবেলায় আমাকে বললো একটু মুড়ি দিয়ে, সেই জন্য ঠাকুমাকে একটু মুড়ি দিলাম, কারণ একটু সন্ধে হওয়ার মুখোমুখি আর কি। দেখো আজকে আবহাওয়াটা এত সুন্দর করে রেখেছে, খুব সুন্দর লাগছে দেখতে, কিন্তু গরমটা প্রচণ্ড রেখেছে। বৃষ্টি এদিকে হয়নি, কিন্তু আমার বাপের বাড়ির দিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে মা বললো। তারপরে পটল আর আলু নিয়ে চলে এসেছি রান্নাঘরে, কারণ আজকে পটল আলু দিয়ে আজকে অড়হর ডালটা করবো রাত্রেবেলার দিকে। সবজি দিয়ে ডাল করলে বেশ খেতে ভালোই লাগে, কারণ রাতের দিকে যেহেতু সবাই রুটি খায়, আর সেই জন্য সবজি দিয়ে ডালটা করলে অনেকটা হয়, সেই জন্য দিয়েই করি। রাত্রেবেলা দিকে সবজি ডালটাই বেশিরভাগ সময় হয়।
দেখুন আমি কুচি কুচি করে পটলটা আলুটা কেটে নিয়েছি, আর এদিকে অড়হর ডালটা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে দেখো আমি সেই বাপের বাড়ি থেকে এসেছি, এখনও ব্যাগগুলো ভালো করে গোছানো হয়নি। এই সব আমার ঘরের কাজ বাজ সেরে আমি একটু বসলাম। আর আমি ভিডিওতে এগিয়ে নিয়ে যেতে পারবো না, এখানে আমি ভিডিওটি এন্ড করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, আর আমার পাশে সবসময় তোমরা থেকো।